লীগকে যারা টিকিয়ে রেখেছিল তারা কিন্তু সবচেয়ে সংকটময় একটা পরিস্থিতিতে আছে। যারা সংখ্যালঘু আছে ওইসব অঞ্চলে সবচাইতে বিপজ্জনক পরিস্থিতি হবে নির্বাচনের পরে।
সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট আই নিউজ আলাপ অনুষ্ঠানে। সঙ্গে রয়েছে আমি লিমন তালুকদার। আগামী জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সেই সুবাদে আমাদের সকল প্রার্থীদের দেখতে পাচ্ছি প্রচার প্রচারণা কার্যক্রম শুরু করেছে। প্রশ্নটা এই জায়গা হচ্ছে যে যেহেতু প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে, নির্ধারিত তারিখে কিন্তু নির্বাচন হবে। আওয়ামী লীগ সমর্থনকারী যারা রয়েছে তারা কি ভোট কেন্দ্রে যাবে, কিংবা যদিও তারা ভোট কেন্দ্রে যায় তাহলে তারা কি কাকে ভোট দিবে, এই প্রশ্নটা সকলের মাঝে। আমরা কথা বলবো আজকে সিনিয়র সিলেটের সিনিয়র সাংবাদিক দেবব্রত রায় দীপন স্যারের সঙ্গে। তিনি কি বলেন এই বিষয়ে? আওয়ামী লীগ জানেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে তাদের সকল কার্যক্রম, তারা সমর্থনকারী যারা ভোটার রয়েছে তারা ভোট কেন্দ্রে কি যাবে, যদিও বা তারা যায় কাকে ভোট দেবে? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
খুবই ভালো আছি।
আহ স্যার, আপনার কাছে যে প্রশ্নটা সবার জানতে চাচ্ছিলাম আমরা, সবার কাছে একটাই প্রশ্ন যে আসলে নির্বাচন যথাযথ তারিখে অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগ সমর্থনকারী যারা রয়েছে, যাদের ভোট রয়েছে, তারা কি আসলে ভোট কাকে দেবে?
আই নিউজকে শুভেচ্ছা জানাচ্ছি, আর বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে এই উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসার দাবি রাখে। যে প্রশ্নটি আপনি করলেন, ত্রয়োদশ নির্বাচনের সংখ্যা ছিল, উৎকণ্ঠা ছিল। এই উৎকণ্ঠা এবং শঙ্কার মধ্য দিয়ে আমরা এটি নিশ্চিত হতে পেরেছি এই মুহূর্তে যে নির্বাচন হচ্ছে শেষ অবধি। যদিও সে নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না, এটা নিশ্চিত। আওয়ামী লীগের কিন্তু কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। সেক্ষেত্রে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে হয়তো নির্বাচনটা আরেকটু গ্রহণযোগ্য হতো। যাই হোক, সেটা অন্তর্বর্তী সরকার যারা, এই সরকারের যারা আছেন নীতি নির্ধারক, তারা সেটি বিবেচনা করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনটি কতটুকু স্বচ্ছ, কিংবা যারা আওয়ামী লীগের প্রায় তেত্রিশ পার্সেন্ট ভোটার, সর্বশেষ জরিপ অনুযায়ী যদি বলি আমরা, তাহলে তেত্রিশেরও উপরে, এই ভোটাররা কি করবেন নির্বাচনের দিন, কাদের দিকে তাদের ভোটটা প্রয়োগ করবেন তারা?
জি জি
এই প্রশ্নটি আমাদের মধ্যে দীর্ঘক্ষণ দীর্ঘ সময় আমরা এটা নিয়ে আমরা খুব কাজ করেছি, দেখেছি, বুঝেছি, প্রান্তিক পর্যায়ে মানুষের সাথে কথা বলেছি। এখানে একটি বিষয় মনে রাখা দরকার, আওয়ামী লীগ কিন্তু তিন পুরুষের একটি দল, অর্থাৎ দাদা করেছে, বাবা করেছে, এখন আমি করি, এইরকম অবস্থা আওয়ামী লীগের। তো এই অবস্থায় তাদের একটা বৃহৎ রাজনৈতিক দল অংশ নেবে না, তার নেতাকর্মীরা নিঃসন্দেহে এই নির্বাচনের প্রতি তাদের আগ্রহ বোধ একটা থাকবেই না।
এটা নিশ্চিতভাবে বলা যায়।
জি জি
কিন্তু যে সমস্যাটা যেটি হবে সেটি হচ্ছে যারা এলাকায় আছে আওয়ামী লীগের ভোটাররা, একটা সময় তারা তৃণমূলের আমরা বলবো প্রাণ, আওয়ামী লীগকে যারা টিকিয়ে রেখেছিল, তারা কিন্তু সবচেয়ে সংকটময় একটা পরিস্থিতিতে আছে। যেমন কিরকম সেটা, সেটা হচ্ছে একটা দল প্রেসার দিবে যে আপনাদের যত মামলা আছে সেই মামলাগুলো আমরা দেখবো, আপনারা ভোটের দিন নির্বাচন দেবেন, আমাদেরকে দিবেন। যে দলটা তাদেরকে প্রেসার দিল, ধরা গেল সেই দলটা নির্বাচিত হলো না, তখন তাদের সকল ক্ষোভ থাকবে কিন্তু ওই নেতাকর্মীদের উপর, আওয়ামী লীগের।
জি
সেই ক্ষেত্রে তারা কিন্তু এখানে একটা নিরাপত্তাহীনতার ঝুঁকি রয়েই গেছে।
জি
আবার যে দলটা বিজয়ী হলো, হ্যাঁ, বিজয়ী যারা হবে তারা কিন্তু আওয়ামী লীগকে ছেড়ে দেবে বা করমর্দন করবে, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবে, এটাও কিন্তু হবে না। কারণ ফেসিবাদের পত্তন যেভাবে গঠন হয়েছে, তারা কাউকেই মাথা তুলতে দেবে না। অর্থাৎ এই দলটা, যে দলটা সরকারে আসলো, সেই দলটা একচ্ছত্র একটা আধিপত্য বিস্তারের একটা প্রয়াস চালাবে, সেক্ষেত্রে আওয়ামী লীগকে তারা সহ্য করবে না।
জি
আবার যারা বিরোধী দল তারাও কিন্তু সহ্য করবে না, সব আক্রোশ মেটাবে তাদের উপর।
জি
এই জায়গায় সবচেয়ে ভয়ঙ্কর এবং উদ্বেগের যে বিষয়, একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি মনে করি, আমি একজন সাংবাদিক হিসেবে এটা না বলি যদি, আহ বিষয়টা হবে এরকম যে যারা সংখ্যালঘু আছে ওইসব অঞ্চলে সবচাইতে বিপজ্জনক পরিস্থিতি হবে নির্বাচনের পরে। আমি যেটা বুঝি সেটা হচ্ছে এরকম, আজকে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তারা এমনিতেই কিন্তু ভয়ে নির্বাচনমুখী হবে না, কিন্তু অপরাপর যে রাজনৈতিক দলের প্রার্থী হয়েছে তাদের সবাই কিন্তু সংখ্যালঘুর দিকে একটা ঝোঁক থাকবে, তাদেরকে কিভাবে কেন্দ্রে পাঠানো যায়। তো তারা কেন্দ্রে গেল, ভোট দিল, ভোট দেওয়ার পরে তারা যে প্রার্থীরা প্রত্যাশিত ছিল যে সংখ্যালঘু ভোট আমার দিকে ধাবিত হবে, কিন্তু ওই সেন্টারের রেজাল্ট আসলো তার প্রতিকূলে, তখন এই সংখ্যালঘুরা এমনিতে আক্রমণের শিকার হবে। যদি অনুকূলে আসে তাহলে প্রতিকূল প্রার্থীরাও ঝুঁকির মধ্যে পড়বে তারা। এই অবস্থার মধ্যে সবচাইতে আমি আমার আতঙ্কের বিষয় হচ্ছে নির্বাচন পরবর্তী যে পরিস্থিতি, সেটা বাংলাদেশ সহ্য করার মতো, বাংলাদেশের মানুষ বিগত দিনে যেটা দেখিনি সেই রকম একটা পরিস্থিতি দাঁড়াবে, এটা আমার পর্যবেক্ষণ। আর আওয়ামী লীগ কখনো তার দলের সাথে, যারা তৃণমূলের মানুষ তারা কখনো তাদের দলের বাইরে ভোট দেবে জামাতকে কিংবা বিএনপিকে, এটা আমি মনে করি না।
জি
কিন্তু যেহেতু তাদেরকে নির্বাচনে যেতে হবে, একটা দলকে তাদের বেছে নিতেই হবে।
নিতেই হবে।
এখন কাকে বেছে নেয় সেটাই দেখার বিষয়, এবং যাদেরকে বেছে নেবে তারা প্রতিদান তাদের কি দিচ্ছে সেটা আমরা দেখার অপেক্ষায় আছি।
জি,
আমরা চাই সুষ্ঠু এবং শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে নির্বাচন হোক, যদিও সেটি এখনো অনুপস্থিত।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
একটা বিষয় আসলে এখনো জানা বাকি রয়েছে, আমরা গত কয়েকদিন আগে আপনি সেটা নিউজ করেছিলেন কিংবা আমি নিউজ করেছিলাম, যেটা হচ্ছে যে গণভোট যেটা বলা হয়, হ্যাঁ অথবা না, জনসাধারণ মানুষের সাথে আমরা গিয়েছিলাম, তাদের কথা শুনেছি, তারা গণভোট কি এখনো পর্যন্ত সেটা জানেই না যে গণভোট দিলে কি হবে আর হ্যাঁ দিলে কি হবে, না দিলে কি হবে, এ বিষয়ে এখনো জনসাধারণ মানুষ জানে না। এবং কি এখন দেখতে পাচ্ছি আমরা প্রচার প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে গণভোটের সম্পর্কে। আপনি এই বিষয়ে কি দেখবেন বা কি বলবেন?
এই প্রশ্নটা এই সময় আসলে খুবই প্রাসঙ্গিক, যেটি আপনি উত্থাপন করলেন। এই বিষয়টি বলার আগে আমি একটু বলি যে আমরা বিগত দিনের নির্বাচনগুলো যদি আমরা খেয়াল করি, আপনারা লক্ষ্য করবেন যে তিন মাস আগ থেকেই কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ ছিল গ্রামে গঞ্জে। বিশেষ করে শীতকালীন মৌসুমে যখন নির্বাচন হয় তখন কিন্তু গ্রামে গ্রামে যে উঠান বৈঠক হয় একটা উত্তাপ হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু এখন এইবারের নির্বাচনে অনুপস্থিত।
জি জি
আমি এইটা বলার আগে এক সপ্তাহ আগের একটা অবজারভেশন আপনারা আপনাদেরকে মনে করিয়ে দিই। আমি দিরাই সাল্লায় গিয়েছিলাম, যেহেতু এখানে আমার শ্বশুর বাড়ি, তো সেখানকার মানুষের সাথে আমি কথা বললাম নির্বাচন নিয়ে। তারা নির্বাচনে দুইজন প্রার্থী এখানে, জামাতের শক্তিশালী প্রার্থী অ্যাডভোকেট শিশির মনির এবং বিএনপির প্রার্থী প্রভাবশালী নেতা নির্বাহী কমিটির সদস্য নাসির উদ্দিন চৌধুরী, যদিও উনি বার্ধক্যের ভারে জর্জরিত এবং অসুস্থ, এখনো পূর্ণাঙ্গভাবে সুস্থ নয়। কিন্তু এই দুই প্রার্থী যে নির্বাচনে আছেন অনেক মানুষই এটা জানে না। এই এক সপ্তাহ আগের ঘটনা বলছি। আচ্ছা, কিছু মানুষ বলছে যে শিশির মনিরকে আমরা চিনি না, পাঁচ আগস্টের পরে অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের পর শিশির মনির সেখানে এসেছেন। তার মানে আমি এটা দিয়ে বুঝালাম যে অনেক প্রার্থী সম্পর্কে তারা খুঁজেই নিচ্ছেন না ভোটাররা, অর্থাৎ তাদের সেদিকে কোনো ঝোঁক নেই, নির্বাচন নিয়ে তাদের মধ্যে একটা আমেজ নেই। এই যে আমেজটা আমরা বিগত দিনে আমরা খেয়াল করেছি সেটা কিন্তু ছিল, এখন সেটা নেই। আসি এখন গণভোট প্রসঙ্গে, যেখানে নির্বাচন যে বারো তারিখ আসছে, প্রার্থীরা কারা এটাই জানে না, সেই জায়গায় গণভোট তো অপ্রাসঙ্গিক, গণভোট তো জানেই না আম পাবলিক। এখন দেখলাম শেষ সময় এসে সরকারিভাবে প্রচারণা চালানো হচ্ছে হা ভোটের পক্ষে। এই যে হা ভোটের পক্ষে আমি ভোটটা দেব, হা ভোটের মধ্যে দিলে আমি কি পাবো, না ভোটে দিলে আমার কি হতে পারে, এই যে বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষের কাছে কাছে এখনো অপরিষ্কার। তো এখন আমি হা ভোটের পক্ষে ধরে নিলাম, এখন হা ভোট দিলে আমার নির্ধারিত গণমানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এই বিষয়টা নোট আকারে তুলে ধরা যে হা ভোটের পক্ষে দিলে আপনি এই বাংলাদেশ পাবেন, এই পরিবর্তিত বাংলাদেশ পাবেন, আর না ভোটে গেলে আমরা এটাতে আমরা ফিরে যাব।
জি
এই যে ফিরে যাব আর ফিরে আসব, এই ফিরে যাওয়া এবং আসার মধ্যে যে তফাৎটা, সাদৃশ্যটা আপনি তুলে ধরেননি। এই জায়গায় আমরা যেখানে এখনো বুঝিনি, সে জায়গায় একজন আম পাবলিক সেটা কিভাবে বুঝবে, তৃণমূল মানুষ কিভাবে বুঝবে? তাছাড়া নির্বাচনে শঙ্কার পরিবেশ এখনো রয়ে গেছে। এই শঙ্কার মধ্যে যেখানে ভোট কেন্দ্র বিমুখ, আমরা ভোট কেন্দ্রই বিমুখ, সে অবস্থা গণভোটের মধ্যে আরেকটা প্রেশার নেওয়া।
জি
এখানে কিন্তু হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আপনাকে বলি যে ধরেন প্রধান যারা ক্ষমতায় আসার কাছাকাছি বা ক্ষমতার প্রত্যাশী, সব দলই কিন্তু ক্ষমতায় আসতে চায়।
হুম জি জি
এই ক্ষেত্রে আমি বিএনপি জামাত আলাদা আলাদা করবো না, কিন্তু বিএনপি জামাতের বাইরে আরো একটি দল আছে, সেটা সরকারি দল। আমি বলবো সরাসরি সরকার, তাদেরও কিন্তু একটা ভোট আছে। এই ভোটটা হচ্ছে গণভোট। তার মানে তিনটা প্রভাব এখানে কাজ করবে, কিন্তু তিনটা সেন্টিমেন্ট। এক হচ্ছে বিএনপি সিন্ডিকেট জোট, হুম, আর এইদিকে দশ দলীয় জোট, এদিকে সরকারের জোট। সরকারের জোটটা কি? তারা হা ভোটের পক্ষে। হুম, এখন এই যে তিনটা প্রভাব সামাল দেওয়া একজন ভোটারের পক্ষে কতটুকু চাপের মধ্যে ফেলবে তাদেরকে, এটা কিন্তু আমরা এখন বুঝতে পারি। খুব একটা প্রেশারের মধ্যে, এবং যারা যাবে না তারাও বুঝে যে তাদের ভবিষ্যৎটা কি আসছে, তাদের জন্য কি হাতছানি দিচ্ছে। হুম, অর্থাৎ শঙ্কাময় একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সম্ভবত এইবারই প্রথম একটা একটা ভোটের উৎসব দেখব, উৎসব না, একটা ভোট দেখব। এই ভোটটা তবুও আমরা দাবি জানাই, আমরা দাবি রাখি, আমরা প্রত্যাশা করি, আমরা প্রতীক্ষায় আছি একটা সুষ্ঠু এবং নির্ভেজাল লেভেল প্লেয়িং একটা ফিল্ডের মধ্য দিয়ে নির্বাচন হবে। যদিও এর মধ্যে দিয়ে অনেক লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠেছে এবং এগুলো আমরা দেখতেই পাচ্ছি, প্রতিদিনই নিউজ হচ্ছে। এটা যাতে না থাকে, শেষ পর্যায়ে অন্ততপক্ষে এটাকে কন্ট্রোল যাতে করা যায় সেটাই প্রত্যাশা। এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আগামী দেশ বান্ধব একটি সরকার গড়ে তুলুক, এটাই প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম নির্বাচন নিয়ে। আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে প্রশ্নটি করেছিলাম আমাদের কাঙ্ক্ষিত অতিথি যিনি রয়েছেন দেবব্রত রায় দীপন, যে তার কাছ থেকে প্রশ্ন করছিলাম এটাই যে নির্বাচনে যদি আওয়ামী লীগ যারা ভোটার রয়েছে তারা নির্বাচন কেন্দ্রে যদি যায় ভোট দিতে, তাহলে কাকেই ভোট দিবে কিংবা ভোট দিতে যাবে কিনা, এই প্রশ্ন ছিল। এবং সাথে সাথে প্রশ্ন দিল গণভোট সম্পর্কে, গণভোট সাধারণ মানুষ কতটুকু বোঝে গণভোট নিয়ে, হা অথবা না, এই সকল বিস্তারিত এতক্ষণ আমরা শুনছিলাম সিলেট আই নিউজ আলাপন অনুষ্ঠানে। আবারও নতুন পরবর্তী কোনো আপডেট নিয়ে আবার যুক্ত হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।